আইন শৃঙ্খলা রক্ষা করে ইলেকশন কমিশনকে সহায়তা করতে হবে। সকল প্রার্থী যেন নির্বিঘ্নে প্রচার চালাতে পারে, এজন্য তাদের ভূমিকা পালন করতে হবে। পক্ষপাতমূলক আচরণ যেন তারা না করে। এবং একটা বড় ইয়ে আছে এখন যে সন্ত্রাসীদের গ্রেপ্তার এবং অবৈধ অস্ত্র উদ্ধার। আমরা জানি যে এই গণ অভ্যুত্থানের সময় একটা জেল ভেঙে 9 জঙ্গি সহ অনেকে পালিয়ে গিয়েছে, অস্ত্র লুট হয়েছে, সবগুলো অস্ত্র এখন উদ্ধার করা সম্ভব হয়নি। বিচার বিভাগের ক্ষেত্রে এটা আমাদের আহ্বান তাদের কাছে। তা আমরা দেখি যে এই নির্বাচনের ক্ষেত্রে প্রার্থিতার ক্ষেত্রে বিশেষ করে দেখা যায় যে এখানে নির্বাচন কমিশনে আপিল নিষ্পত্তি হওয়ার পর অনেকে চলে যান বিচার বিভাগে, এবং এমনও দেখা গিয়েছে যে নির্বাচনের জাস্ট একদিন আগে প্রার্থিতা ফেরত দেওয়ার বিষয়, আমরা এর আগে সিইসি এটিএম শামসুল হুদাকে বলতে শুনেছি যে আমরা তো এখানে অলৌকিক ক্ষমতা নিয়ে বসেছি, আমরা সব পারি, মানে আক্ষেপ করে বলেছিলেন। তা আমরা এই তাদের প্রতি আহ্বান রেখেছি যে প্রার্থিতা সংক্রান্ত আবেদন যেগুলো থাকবে এটা যেন দ্রুত নিষ্পত্তি করা হয়, অন্তত নির্বাচনের 10 দিনের মধ্যে, পূর্ববর্তী 10 দিনের পরে এর মধ্যে যেন আদালত থেকে কোনো নির্দেশনা না দেওয়া হয়, সেক্ষেত্রে জটিলতা সৃষ্টি হয় একটা। আর নির্বাচন পরবর্তী বিরোধগুলো তারা তাড়াতাড়ি নিষ্পত্তি করেন। আর প্রার্থী, কর্মী সমর্থক তাদেরকেও আচরণবিধি মেনে চলতে হবে, অর্থ বা অন্য কিছুর বিনিময়ে তাদের ভোট ক্রয় থেকে বিরত থাকতে হবে। অন্য প্রার্থীর প্রচারণায় বাধা দান বা পারস্পরিক সহাবস্থানের গণতান্ত্রিক রীতি সেটা যেন তারা অনুসরণ করে এবং ফলাফল যাই হোক সেটা যেন মেনে নেয়। গণমাধ্যমের প্রতি আমাদের একটা আহ্বান যে তারাও যেন নিরপেক্ষ থাকে এবং তারা যেন প্রার্থীদের সম্পর্কে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ বা প্রচার করে। নির্বাচনী অনিয়ম বা আচরণবিধি ভঙ্গের যদি কোনো ঘটনা ঘটে সেটা যেন ফলাও করে প্রচার বা প্রকাশ করে, এবং এক্ষেত্রে নির্বাচন কমিশন যদি কোনো ব্যবস্থা গ্রহণ করে কোনো প্রার্থীর বিরুদ্ধে, সেটা হোক সতর্ক করা, জরিমানা বা অন্য কিছু, সেটাও যেন ফলাও করে প্রচার করে। নির্বাচন পর্যবেক্ষক যারা থাকবেন তাদের প্রতি আমাদের আহ্বান থাকে যে পুরো প্রক্রিয়াটাই যেন তারা, শুধু ভোটের দিন না, পুরো প্রক্রিয়াটাই যেন তারা পর্যবেক্ষণ করেন এবং পর্যবেক্ষণ ও চিত্র ধারাবাহিকভাবে যেন তারা নিরপেক্ষতা এবং পেশাদারিত্বের সাথে তুলে ধরেন। আর নির্বাচনের দিনের প্রকৃত চিত্র গুরুত্ব সহকারে নিরপেক্ষতার সাথে যেন তারা প্রকাশ বা প্রচার করেন, বা যাতে প্রকাশ করেন। আর ভবিষ্যতের নির্বাচন যাতে সুষ্ঠু হয় এজন্য তাদের সুপারিশগুলো যেন নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট সকলের কাছে তারা দেয়।
এখানে সচেতন নাগরিকদের প্রতি আমরা আহ্বান করেছি যে এখানে অবাধ নিরপেক্ষ নির্বাচন নিয়ে স্টেক হোল্ডারদের প্রতি চাপ সৃষ্টি করা, তারা যাতে তাদের স্ব স্ব অবস্থান থেকে সঠিক দায়িত্ব পালন করে। আর এখানে প্রার্থীদের সম্পর্কে ভালোভাবে জেনে শুনে বুঝে, দলের সম্পর্কে ভালোভাবে জেনে শুনে বুঝে ভোটাররা যেন সৎযোগ্য জনগণের নিবেদিত দল ও প্রার্থীকে ভোট দেয়, সে ব্যাপারেও তারা যেন জনমত সৃষ্টি করে। আর ভোটারদের প্রতি আমাদের যেটা আহ্বান, সেটা হচ্ছে যে এই ভোট প্রদানকে গুরুত্বপূর্ণ নাগরিক দায়িত্ব মনে করে তারা যেন ভোট দেয়, অর্থ বা অন্য কিছুর বিনিময়ে অথবা অন্ধ আবেগের বশবর্তী হয়ে যেন ভোট না দেয়। আর সংশ্লিষ্ট রাজনৈতিক দল, অর্থাৎ এক এক জেলায় এক এক, সব রাজনৈতিক দল সব জায়গায় নেই, তাদের এবং প্রার্থীদের সম্পর্কে ভালোভাবে জেনে শুনে বুঝে তারা যেন সৎযোগ্য জনকল্যাণ নিবেদিত প্রার্থীকে ভোট দেয়। বিশেষ করে আমরা বলেছি যে দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজ, মানবতা বিরোধী, নারী বিদ্বেষী, নারী নির্যাতনকারী, মাদক ব্যবসায়ী, চোরাকারবারি, ঋণ খেলাপি, বিল খেলাপি, সাম্প্রদায়িক ব্যক্তি, ভূমিদস্যু, পরিবেশ ধ্বংসকারী, কালো টাকার মালিক, অর্থাৎ কোনো অসৎ, অযোগ্য, গণবিরোধী ব্যক্তিকে যেন তারা ভোটদানে বিরত থাকেন। এবং আমাদের আকাঙ্ক্ষা যে সবাই এই আহ্বানের প্রতি সাড়া দেবেন এবং এই নির্বাচনকে অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণ করার হিসাবে তারা ভূমিকা রাখবেন। এখানে কিছু অবজারভেশনের আলোকে আমরা আমাদের কিছু প্রত্যাশা এবং অপ্রাপ্তি সেটা তুলে ধরছি। এখানে কিছু পর্যবেক্ষণ আমাদের আছে। এখানে এই নির্বাচনে আমরা দেখছি যে এই নির্বাচনেও জোট হয়েছে প্রধানত দুটি জোট, তাদের কথা বলা হয়েছে কোন জোটে কে কে আছেন। আর আমরা এর একটা প্রবণতা দেখেছি যে জোট টোট করতে গিয়ে এবার যেহেতু ছিল যে যে জোটেই যাক তাকে নিজ দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে, অনেককে দেখেছি দল ছেড়ে অন্য দলে যোগ দিয়েছে শুধুমাত্র জয়ের আকাঙ্ক্ষাকে সামনে রেখে। অর্থাৎ ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে জাতি বড়, যে সে ইয়েগুলো এখানে মানে কাজে লাগেনি। আর একটা দীর্ঘদিন থেকে একটা সময় এটা আরপিওতে এই 7-8-এর ওই দিকে একটা ইয়া ছিল, পরবর্তীতে আর সেটা ছিল না। একটা সুপারিশ ছিল নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের, এবং অনেক আগে থেকে সুজনও বলে আসছে যে কোনো প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে একটা যোগ্যতা হওয়া উচিত যে সেই ব্যক্তি সংশ্লিষ্ট রাজনৈতিক দলে কমপক্ষে 3 বছর সার্ভ করেছেন, 3 বছর মেম্বার ছিলেন, তারপর তিনি মনোনয়ন ক্লেম করতে পারবেন। কিন্তু সেই বিধান নেই, ফলে রাতারাতি দল বদল করে অন্য দলে যাওয়া যায়। এটা যদি করা হতো তবে আর দল বদলের খেলাটা হয়তো বন্ধ হতো। আর একটা অবজারভেশন আমাদের, যে স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে 1%-এর যে বিধান, আমরা অনেক আগে থেকে সুজনের পক্ষ থেকে এটার বিপক্ষেই আমাদের অবস্থান ছিল, কেননা এটা হাতিয়ার হিসাবে ইউজ করে প্রভাবশালীরা। তা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের একটা সুপারিশ ছিল যে 1%-এর দরকার নেই, এই সংখ্যাটা 500-তে রাখা এবং এফিডেভিটের মাধ্যমে প্রার্থীরা এটা জমা দিবে, তারা হলফ করে জমা দেবে, যাতে করে তার স্বাক্ষর কি না এটা আর ওইভাবে প্রমাণের কোনো ইয়া না করতে হয়। তা কিন্তু এটা আরপিওতে আসেনি, ফলে এই এখানে 1% স্বাক্ষরের বাধ্যবাধকতা ছিল এবং প্রথম দিকে আমরা দেখেছি প্রচুর মনোনয়নপত্র বাতিল হয়েছিল এই গ্রাউন্ডে, যদিও পরবর্তীতে আপিলে দেখা গিয়েছে যে এটা নির্বাচন কমিশন নমনীয়ভাবে এটা দেখেছে। আর আরেকটা বিষয় ছিল, এখন এটা আরপিওতে আছে যে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার ওই দলের সদস্য যারা, তাদের গোপন ভোটে একটা প্যানেল তৈরি হবে। এখানে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের ইয়া ছিল, আমাদেরও প্রস্তাব ছিল যে এটা 3 জনের প্যানেল, কেননা আরপিওতে যেভাবে আছে ওখানে সংখ্যা নির্দিষ্ট করা নেই, হয়তো অনেক জনের একটা প্যানেল হতে পারে এবং সেখান থেকে এই প্রত্যেকটা দলের কেন্দ্রীয় মনোনয়ন বোর্ড মনোনয়ন দেবে। এখানে প্রস্তাব করা হয়েছিল যে 3 জন এবং সেখান থেকে যেন কেন্দ্রীয় মনোনয়ন বোর্ড মনোনয়ন দেয়। এটাও আরপিওতে যেভাবে আমরা চেয়েছিলাম সেভাবে আসেনি, তবে আরপিওতে এখনো আছে বিষয়টা যে একটা প্যানেল হবে, সেইটা বিবেচনায় নিয়ে রাজনৈতিক দলগুলো কেন্দ্রীয় মনোনয়ন বোর্ড মনোনয়ন দেবে। কিন্তু সেটা কোনো রাজনৈতিক দল, দেখা গিয়েছে যে কোনো কোনো রাজনৈতিক দল এক বছর আগে প্রার্থী ঠিক করে রেখেছে এবং মানে কেউই এই প্রক্রিয়াটা অনুসরণ করেনি। আবার আশ্চর্যের বিষয় যে নির্বাচন কমিশনও এই বিষয়ে কোনো প্রশ্ন উত্থাপন করেনি। তার মানে এটা তো মানে নির্বাচনী আইন হচ্ছে, সংসদ নির্বাচনের নির্বাচনী আইন হচ্ছে গণপ্রতিনিধিত্ব আদেশ, তার মানে সেটার লঙ্ঘন হয়েছে। আর নির্বাচনী ব্যয় অনিয়ম প্রতিরোধের জন্য এখানে একটা ব্যয় মনিটরিং কমিটি গঠনের প্রস্তাব করা হয়েছিল নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে, সেই উদ্যোগটাও নেওয়া হয়নি। আবার যাদের অভ্যাসই হচ্ছে ঋণ, মানে পরিকল্পিতভাবে যারা ঋণ নিয়ে ঋণ দেয় না, এখানে অভ্যাসগত ঋণ খেলাপি, বিল খেলাপি এরকম কিছু আছে, তাদের প্রার্থী হওয়া থেকে বিরত রাখার জন্য একটা সুপারিশ ছিল যে তাদের তামাদি ঋণ মনোনয়নপত্র জমা দেওয়ার 6 মাস আগে পরিপূর্ণভাবে মানে যদি শোধ করে তখন তার প্রার্থী হওয়ার যোগ্যতা হবে। আর কম সময়ের মধ্যে যদি এটা করে এটা হবে না, কিন্তু এটা মানা হয়নি। এবারও দেখা গিয়েছে ওই প্রবণতা। আর নারীদের ইস্যুটা আগেই বলেছি আমরা, জুলাই এই বিষয়টা এখানে এসেছে। আর এক্ষেত্রে নারীদের ইয়াতে এখানে মন্তব্য যে এখানে পুরুষতান্ত্রিক যে দৃষ্টিভঙ্গি এবং নির্বাচনে কাকে দিলে জয়ী হওয়া যাবে, এই কারণে কেউ কেউ নারী, কোনো কোনো নারী ঝরে পড়েছেন কোনো কোনো এলাকা থেকে। এখানে আরেকটা বিষয় যে আমরা মনে করছি যে এই নির্বাচন কমিশনের তো মূল দায়িত্ব নির্বাচন পরিচালনার, এবং সংবিধানের 126 অনুচ্ছেদে আছে যে নির্বাহী বিভাগের কর্তব্য হইবে এই সময় নির্বাচন কমিশনকে সার্বিক সহায়তা করা, এগুলো বলা আছে। আমরা মনে করি যে নির্বাচন কমিশন যদি সুষ্ঠু মানে নিরপেক্ষ না হয় তবে নির্বাচন সুষ্ঠু হবে না। এর মধ্যে কিন্তু অভিযোগ উঠেছে যে তারা প্রার্থিতা দেওয়ার ক্ষেত্রে ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকদের প্রার্থী হওয়ার ক্ষেত্রে ছাড় দিয়েছে, এরকম অভিযোগ উঠেছে। আপনারা টিআইবি রিপোর্টেও নিশ্চয়ই দেখেছেন, এই প্রসঙ্গটা তুলে ধরা হয়েছিল।
এটার পাশাপাশি আপনারা দেখেন, আপনারা নিশ্চয়ই নিজেরাও আলোচনা করেছেন, চোখ কান খোলা রেখে দেখেছেন, এই যে কত প্রভাবশালী ক্যান্ডিডেট, তারা যে বার্ষিক আয়ের চিত্র তুলে ধরেছেন, কারো 6 লাখ, কারো 3 লাখ, হ্যাঁ, এবং ওখানে আয়ের পরিপ্রেক্ষিতে তারা যে আয়কর দিয়েছেন, এটা হাস্যকর। এতে সাধারণ মানুষও আলোচনা করছে যে এই তথ্যগুলো সঠিক না। তো অসত্য তথ্য দিলে তো এটা যাচাই বাছাই করে অ্যাকশন নেওয়ার কথা। এখন এখানে অনেকগুলো তো সহযোগী সংগঠন আছে, এখানে এনবিআর আছে, এখানে বাংলাদেশ ব্যাংক আছে, এখানে দুদক আছে, এখানে বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠান আছে। তো এখানে তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে এই নির্বাচন কমিশন কি যথাযথভাবে বাছাই করেছে এগুলো, আমাদের সন্দেহ এবং প্রশ্ন। আর প্রভাবশালী প্রার্থীদের ক্ষেত্রে কি কিছুটা নমনীয়তা দেখিয়েছে নির্বাচন কমিশন? এবং এটা যদি কিছুটা সত্যতা থাকে, তো আমাদের আকাঙ্ক্ষা কিন্তু পূরণ হচ্ছে না। এই প্রার্থীদের তথ্য দেওয়ার যে বিধান, এটা কাজে লাগছে না। এবং এটা একটা গণ অভ্যুত্থানের পরেও যদি এই যে বিগত তিনটি নির্বাচন, এই খারাপ নির্বাচনের পরেও যদি এই অবস্থা হয়, এটা নিশ্চয়ই দুর্ভাগ্যজনক।